আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু সরাসরি যুক্ত হলাম কক্সবাজার থেকে। আজকে কিন্তু কক্সবাজারের কিন্তু বায়ু প্রবাহ কিন্তু দিন দিন কিন্তু বেড়েই চলতেছে। আজকে কিন্তু কক্সবাজারের সমুদ্র সৈকতের অবস্থা নিয়ে আজকে কথা বলবো এবং তুলে ধরবো। অনেক জায়গায় কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে, সারা রাত কিন্তু ঝুঁকিপূর্ণভাবে কিন্তু বৃষ্টি পড়েছে কক্সবাজারে। আজকে কক্সবাজার সমুদ্র সৈকতে কিন্তু বায়ু প্রবাহ কিন্তু বেড়েই চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণ বাতাস, বাতাসের কারণে কিন্তু পর্যটকরা কিন্তু তেমন ভাবে কিন্তু বিনোদন করতে পারতেছে না। তো আজকে কিন্তু আমরা কক্সবাজার সমুদ্র সৈকত লাবণী পয়েন্ট থেকে কিন্তু এখন অবস্থান করতেছি। তিন নম্বর বিপদ সংকেত দেওয়া হয়েছে কক্সবাজারে। সাগরের মাঝে যে ছোট ছোট স্পিড বোটগুলা চলে সেগুলা কিন্তু আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। প্রচন্ড পরিমাণ বাতাস, বাতাসের কারণে কিন্তু কক্সবাজার কিন্তু পর্যটক সাইটটা কিন্তু পুরাদমে কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন আপনারা ঝুঁকিপূর্ণ অবস্থার ভিতরে কিন্তু আছে। পানির আকৃতি কিন্তু একদম গোলা আকৃতি। দর্শক, আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়েছিলাম কক্সবাজার সমুদ্র সৈকত লাবণী পয়েন্ট এলাকায়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রচন্ড পরিমাণ ঢেউ, ঢেউয়ের পর পর কিন্তু ঢেউ আসতেছে। আবহাওয়া অফিস কিন্তু জানিয়েছে তিরিশ তারিখের মাঝে কিন্তু এই বায়ু প্রবাহ কিন্তু থেমে যাওয়ার সম্ভাবনা আছে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা সরাসরি কিন্তু কক্সবাজার লাইভে কিন্তু যুক্ত হয়ে গেলাম। আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা যারা কক্সবাজার কিন্তু আসতে চাচ্ছেন অবশ্যই সাবধানের ভিতরে কিন্তু কক্সবাজার আসবেন। আপনারা এই বায়ু প্রবাহ কিন্তু একটু থামলে কক্সবাজারে আসাটাই কিন্তু বেটার হবে। তো যাই হোক, যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।